তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ভাই তোমরা তো জানো আমি অনেক দিন ধরে মানে বেশ প্রায় সপ্তাহখানিক ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ ভাই আমার ফোনের যে পুরোনো ফোনটা ছিল সেটা টাচ নষ্ট হয়ে গেছে, একেবারেই টাচ নিতে নিচ্ছে না। তো ভাই আমরা নিয়ে নিয়েছি ফাইনালি একটা gaming phone, আর সেটা হচ্ছে ভাই Infinix G T twenty Pro. তো ভাই আমি ফোনটার রিভিউ তেমন করতে পারি না, অ্যান্ড আনবক্সিং টানবক্সিং আমার দ্বারা তেমন হয় না। তো ভাই জাস্ট তোমাদেরকে ফোনটা দেখাবো অ্যান্ড কিছু ফিচার বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিতে পারো। তো ভাই লোক আজকের ভিডিওটা চলো স্টার্ট করা যাক। তো ভাই ফাইনালি তোমরা হয়তো এর স্পেসিফিকেশান অনেকেই যে জানো যে এর ভিতর কী কী আছে, যেমন আট জিবি থেকে বারো জিবি র্যাম, অ্যান্ড ভাই এটার র্যামটাকে বাড়ানো যাবে, আট জিবি পর্যন্ত বাড়ানো যাবে। অ্যান্ড এখানে প্রসেসর আছে মিডিয়াটেক ডায়মেনসিটির প্রসেসর আট হাজার দুশো আলটিমেট প্রসেসর। তো ভাই এখানে তোমরা বক্সের সঙ্গে কী কী পাবে, দুটো কভার পাবে, একটা ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবে, অ্যান্ড ভাই একটা ফ্যান পাবে। তো ভাই এটা ছিল লিমিটেড কিছু কাস্টমারদের জন্য যে ফ্যানটা, তো এখন হয়তো দেবে না, কারণ আগে যারা যারা কিনেছে তাদের জন্য ফ্যান এক্সট্রা জিনিস দিয়েছে। অ্যান্ড এর বক্সের ভিতরে একটা গ্লাস থাকবে, সিমিজ একটা টুল থাকবে, এরকম বাগেরা বাগেরা জিনিস থাকবে। অ্যান্ড ভাই দুটো কভার থাকবে, একটাতে তোমরা ম্যাগনেট দিয়ে মানে যে ফ্যানটা সেটা চিপকাতে পারবে, আর একটার সঙ্গে পারবে না, ঠিক আছে। তো ভাই চলো আমার ফোনে মানে ফোনের সঙ্গে চলো ভাই অ্যাটাচ করে নিয়ে যাক কভারটা। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ বাস আটকে গেছে। অ্যান্ড ভাই ফোনের পিছনে এটা মানে কেবিলটা গুঁজতেই ভাই আর জিবি লাইটের সঙ্গে ফ্যান কিন্তু চালু। তো ভাই এটা অনেকে মনে করবে জাস্ট মোটামুটি ঠান্ডা করবে, না ভাই এই ফ্যানটা এতটা ফোন ঠান্ডা করে জাস্ট দুই মিনিটে একেবারে তোমার ফোন পুরো একেবারে কুল করে দেবে, এত ঠান্ডা করবে না ভাই তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এইরকমভাবে কোনো ফ্যান ফোনের সঙ্গে এত কুল করতে পারবে, মানে একেবারে ফ্রিজের মতো ঠান্ডা করে দেবে। তো ভাই তোমাদেরকে ভালো করে বোঝানোর জন্য আমি ক্যামেরায় যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, যদি একটু ধ্যানসে দেখো তোমরা বুঝতে পারবে। তো ভাই এখানে দেখো আমি এখান থেকে মুছে দেবো ভাই, এটা পুরোটাই মুছে দেবো। পুরোটাই মুছে দেওয়ার পর তোমরা দেখতে পাবে যেমন শীতের সময় কুয়াশা পড়লে যেমন শিশির পড়লে যেমন হয় না ভাই, তেমনই জল জল জমে যায়, ঠিক আছে। অ্যান্ড ভাই দুই থেকে তিন মিনিট তোমার ফোনের পিছনে লাগিয়ে রাখলে এটাতে জল জমে যায়, এত ঠান্ডা হয়, ঠিক আছে। তো ভাই এখানে দেখো আমি এটাকে কিন্তু পুরো মুছে দেবো। মুছে দেওয়ার পর অন্তত কম মিনিট মিনিট দুয়েকও না ভাই, জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড মতো এইভাবে রাখবো, তারপর তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ ভাই আঙুল দিয়ে টান দিচ্ছি অ্যান্ড এখানে যে স্পটটা আছে স্পটটা পড়ে যাচ্ছে, কারণ ভাই এখানে একেবারে ছোট ছোট কি বলে ভাই ওটা জমে যাচ্ছে, জল টাইপের জমে যাচ্ছে, ওটাই বলে যেমন ঠান্ডা জিনিস গরমের সময় বাইরে রাখলে যেমন গা ঘেমে টাইপের যায় ওরকম যাচ্ছে। তো ভাই ফোন একেবারে খুবই তাড়াতাড়ি কুল করে দেবে এই জিনিসটা। তো ভাই লোক তোমরা নিতে পারো এই ফোনটা, যদি যাদের ইচ্ছুক তারা ভাই নিতে পারো। অ্যান্ড একদম অসাধারণ একটা ফোন, আমি কিন্তু মানে একদিন দুই দিন ধরে চালিয়েছি। অ্যান্ড এবার থেকে ভিডিও আসবে তোমাদের এই ফোনে। অ্যান্ড এই ফোনে অনেক গেমই আমি ট্রাই করেছি, অনেক সুন্দর গেম চলে। Free Fire ভাই আপাতত তো নাইনটি এফপিএস দেখাচ্ছে, কেন দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। তো নাইনটি এফপিএস এর বেশি ওয়ান টোয়েন্টি এফপিএস দেওয়ার কথা, তো তেমন দিচ্ছে না কেন তো বলতে পারবো না, হয়তো আপডেটে কোনো সমস্যা আছে। কারণ নতুন ফোন ভাই, যে কোনো ফোন নতুন ফোন যখন লঞ্চ হয় তখন কিন্তু একটু সমস্যা হয়, তারপর আপডেটে সেটা কোম্পানি ফিক্স করে দেয়। অ্যান্ড ভাই সব থেকে ইন্টারেস্টিং চিজ হচ্ছে ভাই এর পিছনের ব্যাকলাইট। ভাই দেখতে পাচ্ছ ভাই মিউজিক চালানোর সাথে সাথে ব্লিঙ্ক করবে ভাই, এমনটা না ভাই যেমন এই রকমই ব্লিঙ্ক করবে তা না ভাই, সাউন্ড কম করে দেবে ব্লিঙ্ক কম করবে, সাউন্ড বাড়াবে ব্লিঙ্ক বেশি করবে। তো এমনটা না, এটাকে তোমরা অপটিমাইজও করতে পারবে, কেমন লাইট ইফেক্ট মানে লাইটের কালার চেঞ্জ করতে পারবে, কেমন ইফেক্ট দেবে সেটা চেঞ্জ করতে পারবে। তো এটার জন্য আমাদেরকে ফার্স্ট যেতে হবে সেটিংয়ে। অ্যান্ড ভাই এখানে ভাই লাইটিং লোপটা মানে ইয়ার সেটিং করার একটা অপশান আছে। তো এখানে যখনই আমরা ক্লিক করব, এখানে ভাই দেখো কিসে কিসে আমাদের লাইটিং ইফেক্টটা আসবে সব কিছুই দেখিয়ে দেবে। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ incoming call, notification, charging, music, game খেলার সময়। তো ভাই এখানে দেখতে পাচ্ছ কেমন কেমন লাইট ইফেক্ট আছে তোমরা দেখতে পাচ্ছ ভাই। এই দেখো এটা নন, এটা বিভিন্ন ধরনের ভাই লাইটিং এফেক্ট তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড নিচে দেখতে পাবে কালার, ভাই বিভিন্ন ধরনের কালার কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। সো ভাই লোক যদি যারা কিনতে ইচ্ছুক ভাই তারা gaming phone মানে মোটামুটি চব্বিশ পঁচিশ হাজারের ভিতর বাজেট, তারা এই ফোনটা কিনে নিতে পারো চোখ বন্ধ করে, অনেকটা একটা ভালো ফোন। কারণ ভাই ইনফিনিক্স বর্তমান যা শুরু করেছে ভাই একেবারে মানে অতিরিক্ত শুরু করেছে। কারণ কিছুদিন আগে ইনফিনিক্সের নাম কেউ জানতোই না, কেউ চিনতোই না, সেই ইনফিনিক্স এতটা দিওয়ানা করে দিয়েছে গেমিংয়ের দিক থেকে, মানুষের অনেক দিওয়ানা করে দিয়েছে। তো ভাই লোক আজকের রিভিউটা কেমন লাগলো, মানে ফোনটা কেমন লাগলো আমার কমেন্টে বলে যাও, ভালো লাগলে লাইক করে দিতে পারো অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সো ভাই লোক চলো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য tata, take care, bye bye.